আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দৃষ্টি যেথা কার সেথায় যেতে চায়, হাত যেথায় হায় সেথায় থেমে যায়, চরণ যেথা কার রয়ে যায় সেথায়, জগতে রয়েও তবু তারে খুঁজিতে চায়। বয়ে চলে যায় সময়ের ধারা, ও প্রেম স্বয়ং তার আপন লোকে রয়ে বাঁধা। কৃষ্ণ গো কত যুগের আমি রাধা।
এই রাধা, এই রাধা, শোন, ওঠ।
রাধা, তোর মা তোকে খুঁজছেন।
রাধা, কি হয়েছে?
এবার আমায় যেতে হবে,
কেন
মা বোধহয় ডাকছেন।
এত শিগগিরই?
সন্ধে হয়ে এলো, মনে হচ্ছে বাবা তার সাথীদের সঙ্গে এখন আমাদের গাঁয়ে ফিরে যাচ্ছেন।
তো আবার কবে দেখা হবে? কাল আসবে? আমি এখানেই প্রতীক্ষা করব।
না না, রোজ রোজ কি করে গোকুলে আসবো?
কেন আজ এলে যে?
আজ তো বাবা পঞ্চায়েতের লোকেদের সঙ্গে এসেছিলেন, মাও সাথে এলেন। এই বাহানায় আমিও সখীদের সাথে এসেছি, কাল কোন বাহানায় আসবো?
আচ্ছা ভালো কথা, তবে কাল আমি বর্ষা নিতে আসব। যখন বাঁশি বাজাবো তখন বুঝে নিও না আমি নদীর ধারে তোমার অপেক্ষায় আছি, কেমন?
না না, আমি হাত জোড় করছি, বাঁশি বাজিও না।
কেন?
তোমার বাঁশির সুরে কে জানে কি জাদু আছে। সারা গ্রামবাসীরা যখন দুপুরে ঘরে আরাম করে ঘুমোয়, বাঁশি শুনলেই সব জেগে যায়। তারপর সবাই বুঝতে পারে যে তুমি আমাদের গাঁয়ের বাইরে এসেছো।
আর সবাই জানলা দিয়ে উঁকি মেরে দেখে। আমি যতই চুপি চুপি আসি তবুও সারা গায়ে কথা ছড়িয়ে যায়। ঘরে ঘরে আমার আর তোমার চর্চা হতে থাকে। যখন গলি দিয়ে জল নিতে যাই তখন সবাই মুখ ঘুরিয়ে টিটকারি মারে। তুমি জানো না তোমার জন্যে আমায় কত নিন্দে সহ্য করতে হয়।
দেখো রাধা, যে নিন্দা চিন্তা করে তার প্রেমের রাস্তায় চলা উচিত নয়। তাই যখন আমি বাঁশি বাজাবো তুমি ঘর থেকে বেরিও না জানো।
কিন্তু এই পাপে বাঁশিই তো সব দুঃখের জড়। একে শুনে না এসে থাকে কি করে? এই সতীনের সুর যেন বাঁধনে বেঁধে নিয়ে আসে আমায়। তাই বলছি, আমার উপর দয়া করো, আমাদের গায়ে এসো না, বাঁশিও বাজিও না।
তবে তো প্রেম করা ছেড়ে দাও।
এও তো সম্ভব নয়।
তবে এও সম্ভব নয় যে আমিও আশা ছেড়ে দেব। দেখো রাধা, আমি কোনো নিন্দাকে ডরাই না। আমি তো কেবল প্রেমের বশে আছি, আর প্রেমকে সবার ওপরে বলে মানি। তাই আমায় তো আসতে হবেই।
আর আমি না আসি তো কি করবে?
তো আমি তোমার চরণ চিহ্নকেই বাঁশি শুনিয়ে চলে আসব।
আমার চরণ চিহ্নকে?
হ্যাঁ, তুমি প্রাতে ঘাটে তোমার সখীদের সাথে জল ভরতে যাও না?
হ্যাঁ।
ওখানে তোমাদের সবার চরণের চিহ্ন থাকে। আমি ওদের মধ্যে তোমার চরণ চিহ্ন ঠিক চিনতে পারবো। ব্যাস, ওকেই প্রেম করে চলে আসবো।
ললিতা, রাধার মা আমাদের সবাই খোঁজে এদিকেই আসছেন। রাধা না যাবে তো না যাক, আমরা সবাই চলি চল।
রাধা, সুকিয়া বলছে মা এদিকেই আসছেন।
আচ্ছা, এবার আমায় যেতে দাও।
প্রথমে কাল ফিরে আসার কথা দাও।
কানাই, মা এসে যাবে যে।
হুম হুম, প্রথমে কথা দাও, বলো হ্যাঁ।
হ্যাঁ, আসবো।